আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানাবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবারও ভূমধ্যসাগরে নৌকাডুবি, অভিবাসী মৃত্যু, সাথে যুক্ত হয়েছে গণকবরস্থান শনাক্ত এবং সেখান থেকে অভিবাসী মৃতদেহ উদ্ধার। সর্বশেষ লিবিয়ার স্থানীয় দৈনিকগুলোতে যা নিশ্চিত করা হয়েছে, লিবিয়ায় 29 অভিবাসীর মরদেহ উদ্ধার শিরোনামে পোর্টালগুলো আপডেট প্রচার করে। বলা হয়েছে, বৃহস্পতিবার লিবিয়ার দুইটি স্থান থেকে অন্তত 29 জন অভিবাসী মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির নিরাপত্তা সংস্থা ও রেড ক্রিসেন্ট সূত্র থেকে এই তথ্য প্রকাশ করে। মিশর সীমান্তবর্তী আল ওয়াহাত জেলার সিকিউরিটি ডিরেক্টর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। একাধিক কবর থেকে যেটা গণকবর 19 জনের মরদেহ তারা শনাক্ত করে উদ্ধার করে। জিকাররা নামের এলাকায় একটি খামারে কবরগুলোর সন্ধান মেলে। এই মৃত্যুর কারণ মানব পাচার সংক্রান্ত বলে নিশ্চিত করেছে তারা। সিকিউরিটি ডিরেক্টর জানিয়েছেন, জালুর পাবলিক প্রসিকিউশন অফিসের উপস্থিতিতে 19 জন মরদেহ উদ্ধার করা হয়। তারা জিকাররা এলাকায় মানব পাচার নেটওয়ার্ক ও অবৈধ অভিবাসনের শিকার। এক পোস্টে দুই পুলিশ কর্মকর্তা এ সকল তথ্য শেয়ার করেছিলেন। বিবৃতি অনুযায়ী তিনটি কবরে মরদেহগুলো পাওয়া গেছে। প্রথমটিতে একজনের মরদেহ, দ্বিতীয়টিতে চারজন এবং তৃতীয়টিতে বাকি 14 জনকে একসাথে শনাক্ত করে উদ্ধার করা হয়েছে। ফরেন্সিক চিকিৎসার কাছে পাঠানো হয়েছে বাকি তথ্য ইনফরমেশন সংগ্রহ করার জন্য। লিবিয়ার রেড ক্রিসেন্ট বৃহস্পতিবার আলাদা একটি বার্তায় আরও একটি তথ্য দিয়েছে, যেখানে বলা হয়েছে অভিযানে তাদের সদস্যরা জাবিয়া শহর থেকে 10 অভিবাসী মরদেহ উদ্ধার করেছে। ত্রিপলি থেকে ওই স্থানের দূরত্ব 40 কিলোমিটার। দিলা বন্দরে নৌকাডুবি ও অভিবাসীদের মৃত্যু হয়েছে বলে তারা এই প্রতিবেদনে যুক্ত করে। অনিয়মিত উপায়ে ইউরোপীয় অভিবাসন প্রত্যাশী আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন দেশের মানুষের ট্রানজিট দেশ হয়েছে লিবিয়া। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে বিপজ্জনক উপায়ে তারা ইতালিতে পৌঁছানোর চেষ্টা করেন। মানব পাচারকারীরা বিভিন্ন দল অভিবাসীদের দেশটিতে বন্দী করে তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় ও শ্রম শোষণ করে থাকে। আল ওয়াহাদ অপরাধ তদন্ত বিভাগ জানিয়েছে, জানুয়ারিতে তারা এমন 263টি অভিবাসীকে মুক্ত করেছে যাদেরকে ভয়াবহ অমানবিক ও অস্বাস্থ্যকর পরিস্থিতিতে আটকে রেখে নির্যাতন করছিল এই মাফিয়া চক্র। এর আগে গত মাসের শেষের 3 দিনে লিবিয়ার পূর্বাঞ্চল ভূমধ্যসাগর উপকূলবর্তী বেগরা তীরে 23 বাংলাদেশির মৃত্যু হয়েছিল নৌকাডুবিতে।
নতুন করে গণকবরে শনাক্ত করা মৃতদেহ এবং নৌকাডুবিতে মৃতদেহ অভিবাসীদের জাতীয়তা এই প্রতিবেদনে সংগ্রহ করা সম্ভব হয়নি। বুঝতে পারছেন যে পরিস্থিতি কতটা ভয়াবহ বর্তমান লিবিয়া থেকে ইতালি যাওয়ার ব্যাপারটি। 2025 সালের প্রথম থেকে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু বৃদ্ধি পাবে এটি নিয়ে আশঙ্কা প্রকাশ করে আসছিলাম আমরা, যার কারণ হচ্ছে যে এই সময়টাতে ভূমধ্যসাগরে কোনো এনজিও সংস্থা নেই। যে সকল এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারে কাজ করে সেই এনজিও সংস্থাগুলোর মধ্যে বেশিরভাগই তাদের জাহাজ পরিবর্তন এবং স্পন্সরশিপ জটিলতায় ভুগছে। ভূমধ্যসাগরে কাজ করতে গিয়ে তাদের যে খরচের প্রয়োজন হয় সেটি বিভিন্ন স্পন্সর দ্বারা সম্ভব হয়, কিন্তু বর্তমান পরিস্থিতিতে ইউরোপের অনেক দেশ যারা স্পন্সর করে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান এবং জাহাজগুলোর উপর বিভিন্ন বিধিনিষেধ, প্রতিনিয়তই জাহাজগুলোকে জরিমানার ফলে জাহাজগুলোর পক্ষে সম্ভব হচ্ছে না ভূমধ্যসাগরে কাজ করা। তারপরেও তারা তাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে পরিস্থিতি ভালো করার জন্য ফিরে আসতে, কিন্তু সেটি আদৌ কবে সম্ভব হবে আর এর আগে কতজন অভিবাসীর ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মৃত্যু হবে যা সত্যি অজানা। এদিকে পারিবারিক পূর্ণমিলন ভিসা সহ নানান ক্ষেত্রে কঠোর অভিবাসন নীতি গ্রহণের ঘোষণা দিয়েছে বেলজিয়ামের নতুন সরকার। দেশটির নবনিযুক্ত প্রধানমন্ত্রী বার্ট ডে বেফা তার সরকার অগ্রাধিকারগুলোকে তুলে ধরেছেন পার্লামেন্টে, যা এরই মধ্যে দেশে বিদেশে সমালোচনায় পড়েছে। এদিকে ইতালিতে অভিবাসী পাচারের অভিযোগে আটক হওয়া ইরানি কুর্দি অধিকার কর্মী মাইসুন মাজিদিকে মুক্ত করে দিয়েছে আদালত, বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ মিথ্যে প্রমাণিত হয়েছে। এ হচ্ছে বর্তমান ইতালির রাজনৈতিক পরিস্থিতি। 2014 সালের 6 ফেব্রুয়ারি সমুদ্র পাড়ি দিয়ে স্পেনের সিউতা ছিটমহলে পৌঁছাতে গিয়ে মারা গিয়েছিলেন 14 জন অভিবাসী। ওই ঘটনার স্মরণে স্পেনের সংসদের সামনে মিলিত হয়েছিল স্প্যানিশ মানবাধিকার কর্মীরা। ওই ঘটনায় স্প্যানিশ সিভিল গার্ডের বিরুদ্ধে দাঙ্গা ও দমনের অভিযোগ আনা হয়েছিল। আপনারা জানেন যে এরপর বহু বছর কেটে গেছে। বর্তমান স্পেনে অবৈধ অভিবাসীদের জন্য অনেক সুযোগ সুবিধা তৈরি হয়েছে। স্পেনের সরকার প্রতি বছর 1 লক্ষ অবৈধ অভিবাসীকে বৈধতার ঘোষণা দিয়েছে, যা এরই মধ্যে ইউরোপের রাজনীতিতে বড় একটি প্রভাব সৃষ্টি করেছে। যেখানে ইউরোপের ধনী রাষ্ট্রগুলো অভিবাসী তাড়ানোর জন্য ব্যস্ত রয়েছে, সেখানে মধ্য অর্থনীতির দেশ স্পেন কিভাবে এটি সম্ভব করেছে। যদিও স্পেনের পদক্ষেপই সঠিক ছিল, আর বাকি দেশগুলোতে ডানপন্থী সরকার মূলত অভিবাসীদেরকে রাজনীতির একটি প্যাচ বা যান রাজনীতির প্রোপাকান্ডা ছড়িয়ে অভিবাসীদেরকে নিয়ে তারা রাজনীতি করে সাধারণ মানুষের ভোট সংগ্রহ করার চেষ্টা করছে।
এদিকে জার্মানির নির্বাচনে অনিয়মিত অভিবাসন নিয়ে দুই চ্যান্সেলর প্রার্থীর কথার লড়াই অব্যাহত রয়েছে। একজন বলছে অভিবাসী প্রবেশ একেবারেই বন্ধ করে দেবে, অন্যজন অভিবাসীদের পক্ষে। যে বলেছে অভিবাসীদের প্রবেশ বন্ধ করে দেবে, অভিবাসী বিরোধী তার কঠোর অবস্থানের বক্তব্য দিচ্ছে, তার বিরুদ্ধে যখন মানবাধিকার কর্মী, এনজিও সংস্থা এবং অভিবাসীরা রাস্তায় নামে, তখন থেকে সে তার বক্তব্যে এবং তার নীতিতে পরিবর্তন আনবেন বলে একটি ইঙ্গিত দিয়েছে। আপনারা জানেন যে এর আগে অভিবাসী বিরোধী পদক্ষেপ নিয়ে ফ্রান্সে ডানপন্থী সরকার ক্ষমতা আসতে পারেনি, যুক্তরাজ্যে ডানপন্থী সরকার ক্ষমতা হারিয়েছে। আর এই প্রক্রিয়া জার্মানিতেও অব্যাহত থাকবে বলেই অনেকেই মনে করে। যদিও এক্ষেত্রে অভিবাসীদের বড় ভূমিকা নিতে হবে। যারা বৈধ রয়েছেন, যারা অবৈধ রয়েছেন, সকল অভিবাসীকে এ সকল পদক্ষেপের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং জনমত গড়ে তুলতে হবে। আর তবেই স্বপ্ন এবং তাদের সফল অবস্থান নিশ্চিত হবে। আর না হয় ইউরোপে জুড়ে যে ডানপন্থী সরকারের উত্থান অব্যাহত রয়েছে, এতে করে অভিবাসী সংকটটা তীব্র থেকে তীব্র হবে। আর এতে করে সামনের দিনগুলোতে ইউরোপের দেশগুলোতে অভিবাসী যাওয়া বা অভিবাসী আত্মীয় স্বজনদেরকে নিয়ে এসে সুযোগ সুবিধা দেওয়া সহ আরো বহু জটিলতা সৃষ্টি হবে। আর এক্ষেত্রে অভিবাসীদেরকেই শক্ত অবস্থান নিয়ে এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে এবং সময়ের সাথে সাথে নিজেদেরকে আরো দক্ষ করে তুলতে হবে পরিস্থিতি মোকাবেলার ক্ষেত্রে। আর আমরা মনে করি সকল অভিবাসীরই উচিত এ সকল ক্ষেত্রে একসাথে কাজ করা। অনেকেই প্রশ্ন করছেন লিবিয়া থেকে ইতালি যাওয়া কি বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাবে? না, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাবে এ ধরনের কোনো পরিস্থিতি নেই। বর্তমানে আলবেনিয়াতে পাঠানো যে একটি ভয় ছিল সেটিও আপাতত স্থগিত রয়েছে। পরবর্তী তথ্য আসলে জানাবো। লিবিয়া জুড়ে অভিবাসী বিরোধী যে নির্যাতন, যে অত্যাচার, সেটি অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, যা সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন। গেম দেওয়া, মাফিয়া চক্রের সাথে কথা বলা, এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক, সর্বোচ্চ সচেতন হতে হবে। আরো কাছের মানুষের সাথে চুক্তি করতে হবে, আরো কাছের মানুষের সাথে কথা বলতে হবে। নির্যাতন অত্যাচার থেকে বাঁচানোর জন্য যেই প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলোর অবলম্বন করতে হবে। দেখা হচ্ছে আগামীকাল।